আমূল বদলে যাচ্ছে বর্তমানের রাস্তা শৈলেন মান্না সরণি। সৌন্দর্যায়নের পাশাপাশি তৈরি হচ্ছে আর্ট গ্যালারি, লাইব্রেরি, ক্যাফেটেরিয়া। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছেতে সেজে উঠছে এই রাস্তা। হাওড়া ড্রেনেজ ক্যানেল রোডের নাম বদলে নতুন নামকরণ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এশিয়ার বিখ্যাত ডাক্তার ভোলানাথ চক্রবর্তীর নাম সরিয়ে নতুন নামকরণ করেন শৈলেন মান্না সরণি। প্রখ্যাত ফুটবলারের নামে এই রাস্তা কিছুদিন আগে সূচনা করেছিলেন মুখ্যমন্ত্রী স্বয়ং। নির্দেশ দিয়েছিলেন রাস্তা দুপাশে সৌন্দর্যায়ন করতে। সেই মতো দ্রুত কাজ শুরু করে জেলা প্রশাসন ও পুরসভা। এলাকার পরিদর্শনে গিয়ে কাজের অগ্রগতি বারবার খতিয়ে দেখছেন বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। হাওড়ার পুরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান ডাক্তার সুজয় চক্রবর্তী জানান, রাস্তার দুপাশে বসানো হয়েছে প্রচুর গাছ, তৈরি করা হচ্ছে ফুলের বাগান। শৈলেন মান্নার মূর্তি বসানো হবে সেখানে। ঐতিহ্যপূর্ণ ট্রাম গাড়ির কামরা নিয়ে এসে লাইব্রেরি ও আর্ট গ্যালারি করার কথা, কিন্তু আইনি জটিলতায় তা করা যাচ্ছে না। তার পরিবর্তে বড় কন্টেনার এনে তা সাজিয়ে আধুনিক মানের লাইব্রেরি করা হচ্ছে, বানানো হচ্ছে ক্যাফেটেরিয়া, আর্ট গ্যালারিও হচ্ছে, ছোটদের বিনোদনের ব্যবস্থা থাকছে। কেমন হবে সেগুলো তার প্রাথমিক নকশা বানানো হয়েছে। মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্পের ছোঁয়া থাকবে রাস্তার ধারে। কিছুদিনের মধ্যেই আমূল বদলে যাবে শৈলেন মান্না সরণি। কিন্তু পূর্বে হাওড়া পৌরসভা থেকেই এই রাস্তার নামকরণ হয়েছিল এশিয়ার বিখ্যাত স্বনামধন্য ডাক্তার ভোলানাথ চক্রবর্তীর নামে। এই রাস্তার নাম হয়েছিল তৃণমূল সরকারের আমলে, কিন্তু সেই রাস্তার নাম বর্তমানে বাংলার মুখ্যমন্ত্রী স্বয়ং নিজে বদলে দেওয়াতে বিরোধী দলগুলি তির্যক মন্তব্য করতেও ছাড়ছেন না রাজ্য রাজনীতিতে। হাওড়া থেকে শুভাশিস দত্তের রিপোর্ট, চব্বিশ ঘন্টা খবর।
এটা হচ্ছে শৈলেন মান্না সরণি, যেটা মুখ্যমন্ত্রী নাম দিয়েছেন এবং সেটা তিনি ইনাগুরেটটা করেছেন। তারপর উনি নির্দেশ দিয়েছিলেন যেটাকে একটা ঢেলে সাজিয়ে সুন্দরভাবে করা। তো আপনারা কি কি পরিকল্পনা নিয়েছেন এবং কতটা দ্রুত সেই কাজ বাস্তবায়িত হচ্ছে?
দেখুন, ওখানে আমরা সবাই মিলে একসাথে কাজ করছি। ওখানে আমাদের জেলা প্রশাসন থেকে আমাদের হাওড়া পৌর নিগম, আমরা সকলে একসাথে ওই জায়গাটাকে একদম আমূল বদলে দেওয়ার যেভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চেয়েছেন আমরা সেইভাবেই জায়গাটাকে করব। ওখানে অলরেডি আপনারা দেখেছেন বেশ কিছু কাজ হয়েছে, যেমন পেভমেন্টের কাজগুলো হয়েছে, ওখানে কিছু বিউটিফিকেশন হয়েছে, গাছ বসানো হয়েছে ওখানে। এছাড়াও আমরা আমরা ধারে ওখানে শৈলেন মান্নার একটা মূর্তি বসানোর আমাদের পরিকল্পনা আছে। ওখানে আমাদের যেহেতু ওই ট্রাম আমাদের বসানোর একটা কথা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন, কিন্তু সেটা সুপ্রিম কোর্টের কিছু আইনি জটিলতায় সেটা আটকে আছে। তো ওই জন্য আমরা ওই জায়গাটাকে আমরা অন্যভাবে কন্টেনার আমরা কিছু প্ল্যান করে সেগুলো খুব ডিজাইনার এ করে সেই জায়গাটাকে আমরা ওইখানে বসানোর একটা পরিকল্পনা করা হয়েছে। এছাড়া আমাদের সেগুলোর ভেতরে ধরুন কন্টেনারের ভেতরে আমাদের ওখানে একটা আর্ট গ্যালারি টাইপের থাকবে, যেখানে বিভিন্ন জিনিস, তার মধ্যে শৈলেন মান্নার জীবনীও থাকবে, ওনার বিভিন্ন সময়ের ছবি থাকবে।
সেগুলোর ভেতরে কি হবে?
এছাড়া ওখানে বাচ্চা, হ্যাঁ ক্যাফেটেরিয়া থাকবে।
ক্যাফেটেরিয়া
এছাড়া বাচ্চাদের ওখানে একটা লাইব্রেরির মতো থাকবে, যেখানে বই নিয়ে বাচ্চারা দেখতে পারবে। তো সার্বিকভাবে ওর ভেতরে মানুষ গেলে খানিকটা সময় তারা খুব সুন্দরভাবে কাটাতে পারবে। এবং এছাড়াও আমরা বিভিন্ন ওই জায়গাটাতে ওই বোর্ড লাগিয়ে, এসিপি বোর্ড লাগিয়ে আমরা সেখানে আমাদের বাংলার বিভিন্ন জায়গার সৌন্দর্য, বিউটিস বলুন বা কিছু বাংলার যে প্রকৃতির যে আমাদের সৌন্দর্য, সেই সব আমরা ওখানে ডিসপ্লে করব।
এবং সরকারি প্রকল্পগুলো,
এবং অবশ্যই করে সরকারি যে প্রকল্প আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আমরা ফোরশোর রোডে আমরা শ্রীপূর্ণা করেছি, ওই রকমও কিছু তারও ছোঁয়া ওখানে থাকবে। এছাড়া আমরা যে মিডিয়ানটা আছে, মানে মাঝখানে যে ডিভাইডারটা আছে, ওইটাকেও, ওটা অলরেডি আমাদের সাজানো আছে মাঝখানটা, কিন্তু ওখানেও আমরা কিছু পেন্টিং ওয়ার্ক বা কিছু কিছু এ লাগানো, এগুলোও আমরা ওইখানে করব। অর্থাৎ সার্বিকভাবে পুরো রাস্তাটাকেই আমরা গ্র্যাজুয়ালি আমরা চেঞ্জ করে দেবো, সাজিয়ে দেওয়া হবে।
মানে দ্রুত এটা।
এবং দ্রুত আমরা অলরেডি কাজ শুরু হয়ে গেছে, কাজ চলছে। আমরা আশা করছি, আমি সময় বলবো না, বাট আমরা যত তাড়াতাড়ি সম্ভব, আমরা এক দেড় মাস আমরা টাইম ফ্রেম রেখেছি, কিন্তু আমাদের ধারণা আমরা তার অনেক আগে ওই জায়গাটাকে আমরা সাজিয়ে দিতে পারবো, আমাদের যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন।
দাদা, আপনি তো এখানে আগেও এসেছেন, আজকেও এখান দিয়ে যাচ্ছেন, এবং কি দেখেছেন এবং কি?
হ্যাঁ। না না, রাস্তাটা এর আগে যা দেখেছি তার থেকে অনেক উন্নতি হয়েছে, মানে অনেক ভালো হয়েছে, মানে বলার মানে বলারই কথা নেই, এত সুন্দর হয়েছে।
হ্যাঁ, এদিকে
মানে আসা যাওয়ার রাস্তা, তারপর গাড়ি ঘোড়া চলার রাস্তা খুবই ভালো হয়েছে।
এদিকে। আচ্ছা, এই যে ফুটপাতে দুধারটা দিয়ে সুন্দর করে সাজানো হচ্ছে, মুখ্যমন্ত্রী এটা নতুন নাম দিয়েছেন শৈলেন মান্না, এদিকে এদিকে না, শৈলেন মান্না সরণি, এবং সেটাকে সাজানো হচ্ছে মুখ্যমন্ত্রীর নির্দেশের পর, কি বলবেন?
হ্যাঁ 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 হ্যাঁ। না, তা খুবই ভালো করেছে মুখ্যমন্ত্রী যে হিসাবে যা করণীয় তা করেছে, ভালোই করেছে বা করছে।
এই ধরনের কি রাস্তা সাজানো হলে রাস্তাঘাট ভালো থাকলে খুব ভালো লাগে,
না না না, খুবই ভালো লাগবে এরকম রাস্তা সাজানো থাকলে ভালো হয়, কিন্তু লোকে নোংরা করে দেয়, লোকে মানুষ মানুষজন নোংরা করে দেয়, সেই জন্যই একটু অসুবিধা।
মানুষকে সচেতন হওয়া, মানুষকে সচেতন হওয়া দরকার।
হ্যাঁ, এটাই, তাছাড়া কিছু না, তাছাড়া সবই ভালো। আর কি, হ্যাঁ, দেখে খুব ভালো লেগেছে।
কেমন লাগছে চোখে দেখতে?
আর এরকমই ভবিষ্যতে এরকম যেন হয়, আরও চলতে থাকে, এটাই আমি চাইছি।
মানুষকে আরো সচেতন হওয়া দরকার।
হ্যাঁ, সচেতন হওয়া দরকার মানুষকেও, কি আশেপাশে নোংরা চোংরা না ফেলে, ঠিক আছে, আবর্জনা না করে, বাস, আর কি বলবো।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম অজিত দাস।